আজকের এই মাহফিলের প্রধান বক্তা, যার নাম না করলেই নয়, সে হচ্ছে আমাদের আব্দুল কালাম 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 কালাম। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, জয় বা লিল্লাহে তাকবীর তাকবীর, লিল্লাহে তাকবীর তাকবীর। হ্যাঁ, আমাদের আব্দুল কালাম সাহেব এখন তার আসন গ্রহণ করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও তোমার ভাইরা, ও আমার বোনেরা, মোর বউ জরিনা 3 মাস সংসার করে গেল বন্ধুর সাথে পালায়া। কথা কও ঠিক না বে ঠিক? ওই তো একটা গান বাড়াচ্ছে, নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে।
কি হুজুর, আমরা সবাই একটা ওয়াজ মাহফিল শুনবে আছি, দুই চারটা হাদিস শুনবে আছি, কি জন্য তোমার বাইরের ঘটনা এটা করবেন কও দেখি? আর গান লাগাছেন, গান এলে কি আলতু ফালতু গান লাগাছে।
আচ্ছা ওইদিকে আর না যাই। ও তোমার ভাইরা, ও আমার বোনেরা, আজকাল রাস্তাঘাটে যুবক যুবতীরা লাইন ধরে থাকে, তোরা জানিস না প্রেম করলে কি কি ক্ষতি হয়। এই যুবক, এই যুবক, এই কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা, এরকম কি, এরকম কি, এই যুবক, এই কি সমস্যা, কি সমস্যা? উনি মনে করছে অন্য হুজুর।
হুজুর আসলে পেশাব করবে ভাই, পেশাব।
ও মুত পা, সরি সরি সরি। এই যুবক, এই তুই পেশাব করে যাবো, এই নে বোতল। এই যুবক, এই তুই আলতু করে ওই কোনায় যাবো, আমরা যখন গল্পে মগ্ন থাকবো আলতু করে মুখটা করে আলতু করে কাজ সারবো। কথা বলেন ঠিক না বেঠে?
কাঁচা ঠিক করলি, খালি বোতলটা দিয়ে দিলি।
আচ্ছা কি ঘটনা শুরু করেছিল জানি?
কে জান, আমার তো মনে নেই।
তো তোরা হাত বসালেন কে?
ও হুজুর, আমার হলো কানের সমস্যা, তোরা যখন প্রথম ঘটনা করছেন সেটা খালি শোনা পেয়েছি, এরপর আমার কানের সমস্যা মেশিনটা লাগা নাই, যে এখন মেশিনটা লাগামো, তোরা ওয়াজ শুরু করো এখন।
ও তোমার ভাইরা, ও আমার বোনেরা, এই দুনিয়ার মালিককে, এই ঘর বাড়িগুলা কার, বউ বেটিগুলা কার?
আল্লাহর।
মারহাবা, এক বিঘা জমি। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
ওটা পাগলা পাগলা মাথার তার ছিঁড়া।
যাই হোক যুবকেরা, দান করার সময় কেউ ভুলেও ছবি তুলে ফেসবুকে ছাড়বেন না। দান এমন একটা জিনিস, ডান হাত দিয়ে দান করবেন কিন্তু বাম হাত জানা পাবেন না। যাই হোক, এখন মোনাজাতে যাই। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।